আপনি মন্দিরে গিয়েছিলেন? আমাকে যে বললেন আপনি কোথাও যাননি, আমাকে আপনি মিথ্যে কথা বললেন?
দুজনের বেশি পিরিত বেড়েছে, তোদের পিরিত আমি খোঁচাচ্ছি, দাঁড়া না।
কি হলো বলুন, আপনি কোথায় গিয়েছিলেন?
আমি কি করে রুদ্র স্যারকে সত্যিটা বলবো?
বিমলা, ভাস্কর কাকা ফিরেছে ঘরে?
কই না তো, আসেনি তো।
আমি বললাম 7টার মধ্যে ফিরতে।
হ্যাঁ আনন্দ, তোরা পৌঁছে গেছিস? আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি আসছি। এরপর থেকে কোথাও গেলে আর কাউকে না হোক আমাকে অ্যাটলিস্ট সত্যিটা বলবেন।
আরে এটা গেল কোথায়? পালিয়ে যাবে পালিয়ে যাবে তো করছিল, সত্যি সত্যি আবার পালিয়ে গেল না তো? নাকি ওসব ছাই পাশ গেলে এদিক ওদিক কোথাও পড়ে আছে? বাবা ভগবান, কোথায় খুঁজবো ওই অন্ধকারের মধ্যে আমি? ভারী মুশকিলে পড়া গেল তো লোকটাকে নিয়ে। কোথায় এখন পড়ে কি কাণ্ড ঘটাচ্ছে ভগবান জানে। ভাস্কর ঘোষ যদি একবার পালিয়ে যায় তাহলে তো আমার এই বাড়িতে থাকা ওই রুদ্র আর গৌরী মিলে মুশকিল করে ছেড়ে দেবে। না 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 না, খুঁজতে হবে, খুঁজতে হবে। ভাস্কর, নাম ধরে ঠিক না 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 না, কাকাই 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 কাকাই, আরে কাকাই!
এই এই কোথায় কে আছে? বাঁচাও আমায়! আরে জল জল পড়ছে এখানে। দাঁড়াও, বাঁচাও আমায়, বাঁচাও!
15 মিনিট হতে আর 2 মিনিট বাকি।
15 মিনিটের বেশি চালালে, 1 মিনিটও বেশি চালালে কিন্তু ভাস্কর ঘোষ ডুবে যাবে।
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।